বাংলাদেশের এই সেই গণজানোয়ার মঞ্চ, যে জানোয়াররা দিনের পর দিন ইসলামের পরম শত্রু হয়ে দাঁড়িয়েছিল। ইহুদি নাসারার কালচার এবং জালিম সরকারের হাত ধরে এই গণজাগরণ মঞ্চ। কোথায় ছিল সেই ইমরান সরকার? সেই ইমরান সরকার আজ নেই, লাখি আকন্দ নেই, লাখি নেই। এই সমস্ত নরপশুগুলোর চেহারা ভিডিও ফুটেজ দেখে তো এখন তো শনাক্ত করা যাবে এরা কোথায়। এটা তো একটা দুটা মানুষ না। বাংলাদেশের Itihaas বলতে গেলে বহুত বহুত খেলোয়াড় কর্মী থেকে শুরু করে বহুত এমপিরা হাজার হাজার মানুষ ভাড়া করে, বস্তিবাসীদের ভাড়া করে নিয়ে গেছে। এখন কি তারা জোর গলায় কথা বলতে পারবে? আরে মন্ত্রী মিনিস্টাররা নাই হারিয়েই গেছে, কিন্তু সাধারণ জনগণ কি হারিয়েছে? এদের ভিডিও ফুটেজ দেখে কি বের করা যাবে না? যাবে। কিন্তু এরা যে গণজানোয়াররা যে গণজানোয়ারের আচরণ করেছে, তাতে করে বাংলাদেশের আলেম ওলামার চোখ দিয়ে যেভাবে পানি ঝরিয়েছে, আল্লাহ পাক ওদের নীল নকশা সব বন্ধ করে দিয়ে নরপশুদের এখন আরও দেখায় এখন আর মিলছে না। প্রত্যেকটা নরপশু পালায়নি, তারা দেশেই আছে, যার যার ছদ্মবেশী সৃষ্টিকর্তার গজবের কাছে সব হার মেনে গেছে। সত্যর সত্য চিরদিন, এই সত্য থাকবেও চিরদিন। তোমরা যতই বাহাদুরি করো, তোমাদের কোনো বাহাদুরি টিকবে না আল্লাহর নীল নকশার কাছে। জাতীয় বেঈমান হিসাবে তোমরা সারা জীবন জাতির কাছে কলঙ্ক হয়ে থাকবে। এই দৃষ্টান্তমূলক শাস্তি পৃথিবীতেও তোমরা পেয়েছ, আখেরাতেও পাবে। নাটকদারদের পরিণতি কখনোই ভালো হয়নি আর কখনোই ভালো হবে না। এটাই বিধাতার শাস্তির মহা শাস্তি।
একাত্তরে হয়নি সাজা, কতে কাদের মোল্লা, কতে একাত্তরে হয়নি সাজা, কতে কাদের মোল্লা, কতে একাত্তরে হয়নি সাজা, কতে কাদের মোল্লা, কতে একাত্তরে হয়নি সাজা, কতে কাদের মোল্লা, কতে।